অবশেষে বিসিবির নতুন স্ট্যান্ডিং কমিটি গঠন করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এখনও আনুষ্ঠানিকভাবে বিসিবি তালিকা প্রকাশ না করলেও খসড়া এসে পৌঁছেছে যমুনা টেলিভিশনের হাতে।
ক্রিকেট অপারেশনসের দায়িত্ব পাচ্ছেন নাজমুল আবেদিন ফাহিম, তার ডেপুটি খালেদ মাসুদ পাইলট। সেই সাথে ফাইন্যান্স, গেম ডেভেলপমেন্ট ও লজিস্টিক্স এই তিন কমিটির চেয়ারম্যান হচ্ছেন ফাহিম সিনহা।
বিসিবি পুনর্গঠন হয়েছে চার মাসের বেশি হয়েছে, অথচ এখনও স্ট্যান্ডিং কমিটি গঠন করেনি বোর্ড। এ নিয়ে সভাপতি ফারুক আহমেদকে নানা প্রশ্নের উত্তর দিতে হয়েছে। তবে এবার সেই আক্ষেপ হয়তো ঘুচতে যাচ্ছে। খসড়া স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত হয়েছে। সবকিছু ঠিক থাকলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান হচ্ছেন নাজমুল আবেদিন ফাহিম। তার কমিটির ভাইস চেয়ারম্যান জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট, আর সদস্য আরেক সাবেক সেলিম শাহেদ। গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পাচ্ছেন ফাহিম সিনহা, যিনি আগেও এই কমিটির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে এই কমিটি দেখভাল করছেন এই পরিচালক। এছাড়াও ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান হচ্ছেন ফাহিম সিনহা, সেই সাথে থাকছেন লজিস্টিক অ্যান্ড প্রোটোকল কমিটির দায়িত্বেও। আগের পরিচালকরা তাদের কমিটিতেই বহাল থাকছেন। অভিজ্ঞ মাহবুব আনামি থাকছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান। আম্পায়ার্স কমিটির দায়িত্বে থাকছেন ইফতেখার রহমান মিঠু। এছাড়াও ফ্যাসিলিটিস কমিটির চেয়ারম্যান থাকছেন আকরাম খান, সিসিডিএম এর দায়িত্বে সালাউদ্দিন চৌধুরী, আর বাংলাদেশ টাইগার্সের চেয়ারম্যান থাকছেন কাজী এনাম আহমেদ। টুর্নামেন্ট কমিটির নতুন চেয়ারম্যানের দায়িত্ব পেতে যাচ্ছেন সাইফুল আলম চৌধুরী স্বপন। ভাইস চেয়ারম্যান হিসেবে থাকবেন আহসানুল্লাহ হাসান। সভাপতি ফারুক আহমেদ থাকছেন দুটি কমিটির দায়িত্বে। ডিসিপ্লিনারি কমিটি আর মার্কেটিংয়ের দায়িত্বে থাকবেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। তবে আপাতত working committee, age group, medical, securities, media and এইচপির মতো কমিটিগুলোর চেয়ারম্যান পদ ফাঁকা রাখা হতে পারে। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.